হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেইন করতে চলেছি কোরিয়ান জম্বি ড্রামা নিউটোপিয়া এর এপিসোড ফাইভ। এপিসোডের শুরুতেই একটি হেলিকপ্টার দেখানো হয়, যেখানে সোলজারদের জন্য সাপ্লাই পাঠানো হয়েছিল। সোলজাররা খেয়াল করে হেলিকপ্টারটা একটু বেশি নড়ছিল। তখন ইনহো তার পজিশন ছেড়ে দৌড়ে সার্জেনের কাছে আসে। সেটা দেখে সার্জেন্ট রেগে ইনহোকে আঘাত করতে গেলে ইনহো সেটা তোয়াক্কা না করে সার্জেনকে একটি ছবি দেখায়। ছবি দেখে সার্জেন দৌড়ে নিচে চলে যায় আর একটি দূরবীন নিয়ে হেলিকপ্টার দেখতে থাকে। অন্যদিকে সোজাং আর ম্যানেজার সিউজিন একটি শপের ভিতর চলে যায়। সেখানে স্যামও চলে আসে। কিছুক্ষণ পর অ্যালেক্স আসে, কিন্তু তার পিছনে অনেকগুলো জম্বি। চালাক অ্যালেক্স তখন কিছু অ্যালকোহলের বোতলে আগুন লাগিয়ে জম্বিদের দিকে ছুঁড়ে মারে। এটা দেখে শপের ভিতরে থাকা ইয়েংজো আর স্যাম তাকে চেয়ার আপ করতে থাকে। অ্যালেক্স ভিতরে আসার পর ইয়ংজো বলে, ওয়াও, তুমি কত অসাম, প্লিজ আবার এটা করো প্লিজ। তখনই আবার অনেক জম্বি চলে আসে। কিছু প্লেয়ার তাদের মারতে থাকে। হঠাৎ একটি ট্রাক এসে সেখানে থাকা সব জম্বিকে মেরে ফেলে। ইয়ানদের কমান্ডার দূরবীন দিয়ে হেলিকপ্টারটা দেখার পর সবাইকে পজিশন নিতে বলে আর হেলিকপ্টারের উপর আক্রমণ করতে বলে। সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। পরে জানা যায় হেলিকপ্টারের পাইলটসহ সবাই জম্বি হয়ে গিয়েছে। সোলজাররা হেলিকপ্টারে শ্যুট করতে থাকে আর হেলিকপ্টারটা নিচে পড়ে যায়। ইয়াংজোরা দূর থেকে সেই দৃশ্য দেখে সেদিকেই যেতে থাকে। সার্জেনের রাগ, সে অফিসারের সাথে কথা বলতে গিয়ে বলে, আমাদের সবার জীবনের থেকে কি হেলিকপ্টারের মূল্য বেশি? অফিসার রেগে বলে, তুমি কার সাথে কথা বলছো ভুলে গেছ? সার্জেন মাফ চেয়ে বলে, খাবার শেষ, সিউচিল স্টেশনে যেতে চাই। কিন্তু অফিসার মানা করে দেয়। ইনহু সব শুনে ফেলে। সার্জেন রুমে গিয়ে চিৎকার করে, এখান থেকে বের হতে হবে। গিয়াং বলে, খাবার থাকতেই থাকব না। সার্জেন জবাব দেয়, শক্তি থাকতেই লড়াই শুরু করো। সোজাং বলে, আমিও অস্ত্র চাই। সার্জেন প্রত্যাখ্যান করলে সোজাং জিদ ধরে, আমি ন্যাশনাল শুটার, টেস্ট নিন। পরের দৃশ্যে ইয়াংজোরা টাওয়ারের সামনে জম্বিতে ভর্তি জায়গা দেখে ইয়াংজো বলে, ইয়ং, তুমি ঠিক আছো তো? অ্যালেক্স তাকে থামিয়ে বলে, জম্বিদের সাথী হতে চাও? শান্ত হও, বয়ফ্রেন্ডের কলের অপেক্ষা করো। পার্কিংয়ে গাড়ি খুঁজতে গিয়ে জম্বি আক্রমণ। অ্যালেক্স আবার অ্যালকোহল বোমা ছোড়ে, কিন্তু জম্বিরা অ্যালেক্সকে ঘিরে ধরে কামড় দিতে শুরু করে। ইয়াংজো বাঁচাতে চায়, কিন্তু সিউজিন তাকে টেনে নিয়ে যায়। স্যাম আসে, কিন্তু অ্যালেক্স আগুন লাগিয়ে নিজেকে বিস্ফোরণে উড়িয়ে দেয়।
হোটেল লজে সার্জেন জম্বি হয়ে গেছে, সোলজাররা তাকে শ্যুট করে। ইয়নের ফোনে ওয়াইফাই সংযোগ। ইয়ংজো বলে, তোমাকে খুঁজে নেব, কোথায় আছো? ইয়ন মিথ্যা বলে, সেচল স্টেশনে যাও। স্যাম গাড়ি চালাতে পারে না, কান্না করতে থাকে, জম্বিদের হাত থেকে বাঁচতে গাড়ি স্পিড করে। সিউজিন আর স্যামের ঝগড়া, আমি তোমাকে কামড়ে দেব। স্যামের চোখ লাল। শেষ দৃশ্যে রক্তাক্ত চোখ, অ্যালেক্স ফিরে আসবে? দেখতে হলে অপেক্ষা করুন, কারণ আজকের এপিসোড এখানেই শেষ।
পার্ট টু দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।